সোশ্যাল মিডিয়ায় আপনি এইরকম ট্রেন্ডিং Ghibli আর্ট নিশ্চয়ই দেখেছেন, আর এরকমের আর্ট কিন্তু এখন বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে চলছে। তো এগুলো কীভাবে বানাতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি। এগুলো বানানো কিন্তু খুবই ইজি। তো এর জন্য আপনাকে ওপেন করতে হবে গুগল ক্রোম। এবার এখানে আপনাকে সার্চ করতে হবে ChatGPT। ChatGPT-তে আসার পরে আপনাকে এখানে লগ ইন করে নিতে হবে। লগ ইন হয়ে যাওয়ার পরে একদম সবার নিচে চলে আসুন। এখানে দেখুন একটি প্লাস আইকন আছে, এই প্লাসের উপরে আপনি ক্লিক করবেন। এবার আপনি আপলোড ফাইল এখানে ক্লিক করবেন। এবার আপনি যেই ইমেজটাকে আর্ট বানাতে চান সেটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে একটা ইমেজ কিন্তু সিলেক্ট করে নিয়েছি। এবার আপনাকে এখানে লিখতে হবে turn this image into trending Ghibli art. এবার আপনাকে এখানে এন্টার করতে হবে। তো আমি এই ইমেজটা কিন্তু আপলোড করেছি। তো আমাদের আর্ট কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা ফাইনালি আমাদের এই আর্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে ইমেজটা আমরা আপলোড করেছিলাম, এই রাধাকৃষ্ণের ইমেজটা, আর এই ইমেজটাকে দেখো কত সুন্দর একটা কিন্তু এই Ghibli আর্টে বানিয়ে দিয়েছে। তো এইভাবে কিন্তু তোমরা এই রকমের আর্ট খুব সহজেই বানাতে পারবে। আর তোমাদের কাছে যদি ChatGPT-র ফ্রি ভার্সন থাকে তাহলে তোমরা কিন্তু দিনে 3টে এরকম আর্ট বানাতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।